হ্যাঁ
আমি দিদিকে যে বললাম যে নম্বরটা খুঁজে পেয়ে গেছি, আমি দিদিকে দিতে যাবো নম্বরটা লাগিয়ে তোমার যে ফোনটা করতে যাবো, বাবা বকে দিল, করতে যাওয়া বলেছিল।
হ্যাঁ।
তখন আমি দেখে দেখে করতে গেলাম।
এটা এক ভাঁজ পড়ে তো, সেই জন্য আরও বেশি হয়ে গেছে। আজকে আমি দেখছি ডিটেন করে কতটা, এই মানে এটা ক্লিন করার পর কতটা ক্লিন হবে। ঠিক আছে।
ও ধাক্কাতে ধাক্কাতে গাড়ি নিয়ে গেছে।
শেষ শেষ দুটো দাগ লাগাচ্ছিল যে
না, ঠিক দেখাচ্ছে না। এখন আবার তোর বাবা নিজের বাইক থেকে বার
তাহলে গাড়িটা সার্ভিসিং করাতে হবে।
গাড়ির টেকনোলজি না কি,
করে,
না, গাড়ি সার্ভিসিং করাতে হবে তাই।
মানে ডিভাইসটা শেষ হয়ে গেছে।
নিয়ে কোথা থেকে তেল ঠেলতে ঠেলতে নিয়ে গেল?
ও বাবার গাড়ি বাইক থেকে তেল ভরলো, বাইক ওর বাবা ওই জন্য ফুল করে রেখে দেয়।
ফেলতে ফেলতে আমি কোয়ার্টারে সকাল
আমার বাড়িতে যদি কেউ যায় না তাহলে বলবো যারা কোন জঙ্গলে বাস করে। আমার ঘরটাই ফার্স্ট বিএসপি ডিভানে একদিকে স্যামসুংয়ের এত উঁচু পাহাড় জামা কাপড় পড়ে আছে।
মানে গোছানো হয়নি।
আজকে তো দেখি কাছাকাছি হয়েছে। ওই সাইডে আমি আসি।
হ্যাঁ গেছিল।
হ্যাঁ হ্যাঁ, কি করবো, যা অবস্থা যাচ্ছে। দুদিন আগে শ্বশুরবাড়ি থেকে এসেছি।
মুখে করবে নাকি? মাম্মা বলছিল মুখে করতে,
কি করবে এখন?
দুদিন আগে। হ্যাঁ,
আগে কে করবে?
মুখে করবে নাকি?
তুমি কি করবে?
তুমি লাগিয়ে বলছো মাম্মা।
আমি ক্লিন আপ করবো, ফেসিয়াল করে আমার কোনো লাভ নাই।
না, পুরী যাবে বলছে তো।
পুরী যাবে।
হ্যাঁ, কোনো আমার লাভ নাই।
হ্যাঁ, শুনে নিয়েছি, আমি জিজ্ঞেস করেছি
সকালবেলায় বুঝতে
আমি জলে
আমাকে
পারছি।
জলে জলে চাপ লাভ,
ওই জলেতে।
আমাকে আন্টি বলছে যে তোর
হ্যাঁ,
জলে আমি লাফান নামার লোক নই আমি।
গলায় করে কি লাভ যদি তোর ওইখানে কালো হয়ে যাবে, করে কি লাভ?
আমি ছোটবেলায় যখন গেছিলাম ক্লাস 7-এ ডুবে যাচ্ছিলাম, বাবা ঝেঁকে ধরে তুলেছিল।
আমি দুটো ডাব্বা সানস্ক্রিন কিনেছি,
ও ভয় লাগে।
হ্যাঁ,
দুটো ডাব্বা আমি সানস্ক্রিন কিনেছি,
আবার এসে এসে আবার একটা programme আছে, সেখানে যাবো রামপুরহাটে।
SPF 50,
তো তুমি কি ইয়ে করবে নাকি, চান করবে?
না, তখন এই সময় একবার করে
সেই জন্য
বলছে হ্যাঁ, সেই জন্য বলছে চুলটা আমি কেটে দেবো।
ওর কাটিংটা দরকার, আর আমাকে ক্লিন আপ করে দাও, আর এতটা অব্দি ভ্যাকসিন করে দাও।
একদম বরফের মতন।
তো বরফের মতো ঠান্ডা করতেই তো দিয়েছি।
মুখে করবে নাকি?
এই চুল কাটলে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, এইটুকু এইটুকু করে দিল আবার আগের মতন।
তুমি ফোন আমার
ওই ঘরে বসো ততক্ষণে,
এ আমি না কাটলে হবে
চলো।
তাহলে তুমি ওয়াক্সটা গরম করো, আমি কাটিংটা করি।
না। আর ইয়ে কি বলে, আমার দিশা একই টাইপই লাগে নিজেকে।
ফটো তুলবে। আমি আমি আমি
ভীষণ একই একটু স্টাইলটা বদলে না, কি সুন্দর দেখতে।
বললাম না একটাই শুধু জিনিস, যেটা হচ্ছে লিপস্টিক, আর কিছু লাগায় না।
ওই মাঝখানে স্মৃতি
আমি বলেছি জানো, আমি
মাঝখানে সিধে করবেন না, সাইডে করবেন।
যেটাই বলছি বলছি মাম্মা, মাম্মা যা বলবে তাই, মাম্মা যা বলবে তাই,
আমি বললাম চুলের তেল দিতে না, তোমার হেয়ার ফল ট্রিটমেন্টটা করাতে, প্রচুর চুল উঠছে আর সিরামটা লাগাতে, সিরামও দেয়নি।
ওকে স্কুটি করে না বলে।
তুমি অয়েল মাসাজ যখনই করবে, সপ্তাহে দুদিন করবে, রাত্রের দিকে করবে, হালকা তেলটাকে গরম করে নেবে, তারপর করবে।
আচ্ছা, চুলে হাত দিতে চায় না, জানো? আগে আগে চুলের সব কিছু করেছি, এখন চুলে হাত দিলেই লাগে, চুলে হাত দিলেই লাগে। বেসিক্যালি একটা ধরো, হ্যাঁ।
চুল আবার এমন জিনিস যে এটা যাবে আবার বেড়ে যাবে। এতটা চুল আমারও কাটতে খারাপ লাগে যদিও, এতটা।
আমার চুল না একবার এত লম্বা হয়ে গেছিল, নিচে দিয়ে একদম পাতলা হয়ে গেছিল, বুঝলে?
হ্যাঁ।
তার জন্য এবার অন্য কেউ যখন আমাকে বললো কি তোর চুলটার এরকম কি অবস্থা, তখন আমি বুঝতে পারলাম কি না সত্যিই অবস্থাটা একটু খারাপ হয়েছে, কাটাতে হবে। আমি কমসে কম কত 18 মাস কাটাইনি জানো তুমি চুল, 18 মাস।
কাটাবো না ভাবলাম। তাই নিয়ে পুজোর আগে যেটা কাটালে?
হ্যাঁ, তাতে আমি হ্যাঁ, তার আগে, হ্যাঁ এরকম হয়েছিল।
ও না না, ঠিকঠাকই লাগছে, চলো দেখি।
মানে ভগবানকে ডাক, আমার তো ভয় লেগে যাচ্ছে তো, মানে নিজের টাইম নেওয়ার কথা বলে।
অনেকটা ক্লিয়ার হয়ে গেছে না?
ঠিক আছে,
একটা বলো দেখি যে কেমন লাগলো চুল কেটে, বলো।
আমার খুব ভালো লাগছে, আমি যেটা চেয়েছিলাম আমি তাই পেয়েছি।
তাই এই দিয়ে সেকেন্ড বার আমার কাছে এলে।
আর ফরওয়ার্ডে হ্যাঁ, এই নিয়ে সেকেন্ড বার হলো। আর অফকোর্স ফিউচারে তো আমি আসতেই থাকবো, আমি এখানেই আছি। আমার আগে এত ছিল, তাই এখান থেকে এত ছিল। I am happy.
Thank you. তো দেখো পার্লারের কাজ শেষ হয়ে গেছে, রাত্রি 9:30 বাজে এখন। তো আমি চলে এসেছি, ডিম টোস্ট বানাচ্ছি। তো একবারে সবগুলোই করে নিচ্ছি। আমি যেহেতু খাই না ডিম টোস্ট, কারণ আমার ভালো লাগে না। তো পার্লারের কাজ হওয়ার পর এতবার মেয়েগুলো thank you বলেছে, মানে চিন্তার বাইরে। যতবার মানে কি বলবো, কম করে হয়তো 20 থেকে 25 বার তো হবেই। Aunty thank you thank you, এত ভালো লেগেছে ওদের, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। আমি বলছি কতবার বললে, বলছে না আমার খুব ভালো লেগেছে। ওরা সেকেন্ড টাইম আমার কাছে এসেছিলো। তো এই হচ্ছে আমার পার্লারের, মানে যতজন আসে নিজের মনে করে যাকে বলে, যে এত ভালো ব্যবহার, তাদের ব্যবহারটা এত ভালো। কেমন লাগলো?